কি লিড়ি বিড়ি করছিল, তাড়াতাড়ি বাসি কাজগুলো সেরে চানটা করে সে রান্নাটা বসা, ওরা দেখতে দেখতেই চলে আসবে। বলি এ খেপি, সে মকর পরব থেকে যে সে কাপ ডিশ আর ওই কাচের গ্লাসের সেটগুলো নিয়ে আসছিলাম না, ওগুলো একটু বার করে জল বুলিয়ে রাখ মা রাখ। আর এ খেপা শুন, ওরা যখন আসবে তখন একটু এগিয়ে আসবি, আবার যখন যাবে গাড়ি পর্যন্ত দিয়ে আসবি। আর যদি কেউ জিজ্ঞেস করে ওরা কারা বটে, তাহলে তুই বলবি ওরা আমার মামা ঘরের লোক। বাবার পাড়ার লোকের যা কুচুটা মন, এখন বিয়া ঘরটা ভাঙিয়ে দিবে। বলি ও বাবা, এই আজকের দিনে চানাচুরের ডিবা বিস্কুটের ডিবা সব খালি করে দিতে হলো।
Oh my God.
হ্যাঁ, হতচ্ছাড়াগুলো সব খেলেছে। বলি এ খেপা খেপা এবার এদিকে আয়। হ্যাঁ দেখ বাপ, ওই মোড়ের মাথা তো খড়ার দোকান থেকে এক প্যাকেট বিস্কুট আর 10 টাকা চেনাচুর এনে দে বাপ দে। হ্যাঁ আর হ্যাঁ গো, বলি তোমার এইটা কি ছিঁড়ি গো? হ্যাঁ আজকে তোমার বিটির দেখাশুনো আর একটা কেমন ঝরঝরিয়া পেদনা জামা পরে আছে দেখ। এ খেপি, তোর বাপকে একটা ভালো জামা বার করে দে। আর শুনো, হ্যাঁ দেখো ওইখানে ওই তার তাড়াটাতে একটা বিছানার চাদর আছে, ওইটা একটু ভালো করে পেতে দাও। এ খেপি শুন, হ্যাঁ দেখ ওরা তোর হচ্ছে যে হবু শ্বশুর ঘরের লোক, ওরা যা যা শুধাবে তার উত্তর দিবি। আর হ্যাঁ দেখ ওখানে বসে আবার ঠ্যাংটা দোলাস না। এই চলে আসছে চলে আসছে চলে আসছে, এই যা রে যা রে, এগিয়ে লিয়ে রে, এই যা শোনা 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 শোনা, এই বসুন বসুন বসুন।
Let's go.
কি বলছো? কোনটা ছেলে? ওই যে গো, ওই যে তক্তার পাশটাতে ওই যে কোনাটায় যে বসে রয়েছে, দেখতে পাচ্ছ না কি লো? হ্যাঁ একটু দেখতে পাচ্ছ না? ওই যেটা, ওই যে কালো রঙের জামাটা পরে আইছে ওইটা ছেলে। এ বাবা তুমি একবার দেখো, হ্যাঁ একটা শুভ কাজে আইচু, বিটি ছেলা দেখতে আইচু, হ্যাঁ আর একটা কালো জামা পরে আসতে হয় কেন, একটা সাদা জামা পরে আসতে নাই? হ্যাঁ না না, আমাদের মেয়ে ছেলে খুব ভালো, খুব শান্ত, শান্তশিষ্ট স্বভাবের, কাজ, হ্যাঁ কাজ মোটামুটি সবই পারে, ওই রান্না বান্নাও পারে, রান্না বান্নাও পারে। তো আর যতটুকু না পারে ওই শ্বশুর ঘরকে গেলেও একটু আপনারা একটু শিখিয়ে পড়িয়ে নেবেন আর কি। আপনারা যে কিছুই খাচ্ছেন না, ওই যে মিষ্টিগুলো যে সব রয়ে গেল, খান। সুগার, ও বাবা ওটা নিয়ে চিন্তা করছেন কেন? সুগার এখন সবাইকার ঘরেতেই আছে। না না ওকে দেওয়ার দরকার নাই, ওকে দেওয়ার দরকার নাই, ওর জন্য আলাদা তুলা রাখে। কি এই কে কোথায় রয়েছো? মৌরির বাটিটা লিয়ে আয়, মৌরির বাটিটা লিয়ে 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 লিয়ে। কি উঠবেন? হ্যাঁ তাহলে উঠুন। আর কি হলো, মানে কি আপনারা ভাবছেন টাবছেন, তাহলে একটু বাড়িতে গিয়ে একটু ফোন টোন করবেন, হ্যাঁ আবার আসবেন। ঠিক আছে। কি বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করো।